হ্যালো, আসসালামু আলাইকুম পার্বতী ভাবি।
হাই। জি বলুন জাহাপনা।
ইয়ে, এই আর কি, ফোন করেছি আপনার টিপস নিয়ে কথা বলতে।
ও টিপস, কি যে বলো।
মানে আর কি, চা বানানোর টিপস।
ও চা বানাবা? আচ্ছা একটু কাছে আসো, বলছি। প্রথমে তোমার পানি লাগবে।
আমার পানি? ও ও আচ্ছা, পানি পানি।
বোকা ছেলে, কি যে ভাবো তোমরা। যা বলছিলাম, তোমার পানিটা ফোটাতে হবে।
আচ্ছা,
যখন টকবক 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 করবে তখন ছেড়ে দেবে।
ছেড়ে দিব মানে?
আহা, তুমি যা দুষ্টু, চা পাতি ছেড়ে দেবে।
ও চা পাতি,
একদম ভরা দু দু চামচ চা পাতি টকবকে গরম পানিতে ছেড়ে দেবে, তারপর খুলে ফেলবে।
হ্যাঁ, খুলে ফেলবো?
হ্যাঁ, ফ্রিজ।
ও ফ্রিজ।
ও, তারপর তোমার ঠান্ডা দুধটি হালকা আঁচের গরম পানিতে টপ টপ করে ঢেলে দিও। চাইলে দুধের মালাইটাও অ্যাড করতে পারো।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর কি, খানিকক্ষণ হালকা জালে রেখে নামিয়ে ছেঁকে ফেলো, ব্যাস।
বাট চিনি, নো সুগার.
তোমার দুষ্টু হাতে মিষ্টি ছোঁয়া লাগালেই হবে। দুষ্টুমি করছি বোকা ছেলে, দুষ্টু কি শুধু তুমি একাই নাকি? তোমার প্রয়োজন মতো চিনি দিয়ে আলতো করে নেড়ে দিও, ব্যাস হয়ে গেল। এসো না একদিন, হাতে ধরে শিখিয়ে দেব।
Oh, I'm done here. আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন রাখি।